জীববৈচিত্র্যে পরিপূর্ণ সবুজের স্বর্গ, পৃথিবীর সর্ববৃহৎ ক্রান্তীয় রেইনফরেস্টের নাম আমাজন রেইনফরেস্ট। দক্ষিণ আমেরিকায় অবস্থিত আমাজন বন পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চল। প্রায় সাড়ে পাঁচ কোটি বছর পুরনো এই জঙ্গলের মাঝ দিয়ে বয়ে গেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী। এই আমাজন জঙ্গল আয়তনে এত বড় যে রাজনৈতিকভাবে এর উপর নিয়ন্ত্রণ রয়েছে প্রায় নয়টি দেশ। জীববৈচিত্র্যে পরিপূর্ণ, ঘন সবুজ এবং রহস্যময় এই স্থান সম্পর্কিত বেশ কিছু তথ্য দিয়ে সাজানো আমাদের আজকের ভিডিওটি। আমাজন শব্দের অর্থ নারী যোদ্ধা। এটি একটি গ্রিক শব্দ। পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করত বিশাল এ বনের মধ্যেই কোথাও লুকিয়ে আছে এলডোরাডো নামের এক গুপ্ত শহর। তাদের ধারণা ছিল এই শহরের পুরোটাই স্বর্ণের মোড়ানো এবং এ শহর পাহারা দেয় বিশেষ এক শ্রেণীর নারী যোদ্ধারা। গ্রিক মিথ থেকেই এমন কল্পনার উদ্ভব হয়েছিল। সোনায় মোড়ানো এ শহরের সন্ধান করেছিল পর্তুগিজ, স্প্যানিশ ও ফ্রেঞ্চ অভিযাত্রীরা। প্রতিযোগিতামূলক এই অভিযানের পরেও আজও এই কাল্পনিক শহরের খোঁজ মেলেনি, পায়নি নারী যোদ্ধাদেরও। মহাবন আমাজন নয়টি দেশের প্রায় সত্তর লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই বন শুধু প্রাকৃতিক সম্পদের আধারই নয়, বরং পৃথিবীর পরিবেশগত ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী বিশ্বের বৃহত্তম এই জঙ্গলের সৃষ্টি হয়েছে আনুমানিক সাড়ে পাঁচ কোটি বছর আগে। এর আগে ভূপৃষ্ঠের টেকটনিক প্লেটগুলোর চলনের ফলে আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা এই দুটি ভূখণ্ডের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। দুই মহাদেশের মধ্যবর্তী আটলান্টিক মহাসাগরের আয়তনও একসাথে বৃদ্ধি পায়। একই সময় পৃথিবীর ক্রান্তীয় এলাকায় তাপমাত্রা এবং সেখানে বৃষ্টিপাতের পরিমাণও বেড়ে যায়, যার ফলে আমাজন নদীর অববাহিকায় বিশাল এই বনাঞ্চলের সৃষ্টি হয়। সূচনা থেকে আমাজনের এই পূর্ণাঙ্গ জঙ্গলে পরিণত হতে সময় লেগেছিল প্রায় দুই কোটি বছর। আনুষ্ঠানিক হিসেবে আমাজন জঙ্গলের বর্তমান আয়তন প্রায় পঞ্চান্ন লাখ বর্গ কিলোমিটার বা একুশ লাখ বর্গ মাইল। আমাজন জঙ্গলটি যদি কোনো একক রাষ্ট্র হতো, তবে আয়তনে এটি বিশ্বের নবম বৃহত্তম রাষ্ট্রের স্বীকৃতি লাভ করত। যদি আরও সুনির্দিষ্টভাবে বলতে হয়, তবে আমাজন পৃথিবীর সর্ববৃহৎ ট্রপিক্যাল রেইনফরেস্ট বা প্রান্তীয় বর্ষাপ্রবণ বনাঞ্চল। বিশ্বের এই বৃহত্তম প্রান্তীয় জঙ্গলের বুক চিরে বয়ে চলেছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আমাজন নদী, যার দৈর্ঘ্য প্রায় ছয় হাজার চারশো কিলোমিটার। এটি পেরুর আন্দিজ পর্বত থেকে উৎপত্তি লাভ করে পাঁচটি দেশ জুড়ে বিস্তৃত হয়ে আটলান্টিক মহাসাগরে গিয়ে মিলিত হয়েছে। এই নদী যে পরিমাণ জল ধারণ করে তা বিশ্বের যে কোনো নদীর তুলনায় বেশি। আমাজন নদী যেখানে সাগরে গিয়ে মিশেছে, সেখানে প্রতি সেকেন্ডে চার দশমিক দুই মিলিয়ন ঘনফুট জল সাগরে গিয়ে পড়ে। বর্ষার মৌসুমে এই পরিমাণ বেড়ে দাঁড়ায় প্রায় সাত মিলিয়ন ঘনফুট।
রহস্যময় আমাজন অরণ্য সবার রহস্যর কেন্দ্রবিন্দু। ছোট পোকামাকড় আর রং বেরঙের পাখিতে সমৃদ্ধ এই অরণ্যর প্রাণী ও উদ্ভিদ বৈচিত্র্য গবেষকদের বিস্মিত করে। এখনও আমাজনের বহু গহীন স্থানে মানুষের পা পড়েনি। আমাজনের রহস্যময় ফুটন্ত নদীর জলের তাপমাত্রা প্রায় ছিয়াশি ডিগ্রি সেলসিয়াস। এর জল এত গরম যে তাতে পড়ে গেলে মানুষ মারা যেতে পারে। এই নদীতে সাঁতার কাটা যায় না। সকলের কাছে এটি রহস্যময় মৃত্যুফাত নদী নামে পরিচিত। আমাজনের অ্যানাকোন্ডা নিয়ে আছে নানা রকমের মিথ। মানুষ গিলে ফেলা সাপের কথা উঠলেই দৈত্যাকার অ্যানাকোন্ডার দিকে অভিযোগের আঙুল ওঠে, কিন্তু বাস্তবে মানুষের কাছ থেকে দূরে থাকতেই পছন্দ করে এই দৈত্যাকার সাপ। আমাজনকে রেইন forest অর্থাৎ বৃষ্টি অরণ্য বলা হলেও এর অর্থ কিন্তু এই নয় যে এখানে সারা বছর বৃষ্টিপাত হয়, বরং রেইন forest বলা হয় এখানকার অত্যধিক আর্দ্রতা এবং গরম আবহাওয়ার কারণে। জীববৈচিত্র্যে ভরপুর এই অরণ্য। এই অরণ্যে তিনশো নব্বই বিলিয়ন বৃক্ষ রয়েছে, যা ষোলো হাজার প্রজাতিতে বিভক্ত। এছাড়া বারোশো চুরানব্বই প্রজাতির পাখি, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ, চারশো আঠাশ প্রজাতির উভচর এবং চারশো সাতাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণীসহ রয়েছে আরও হাজারো প্রজাতির নাম না জানা জীব। এখানে আছে একশো বিশ ফুট উঁচু গাছ, চল্লিশ হাজার প্রজাতির উদ্ভিদ, দুই দশমিক পাঁচ মিলিয়ন প্রজাতির কীটপতঙ্গ, হাজারো প্রজাতির অজানা জীব অণুজীব। এখানকার প্রাণী বৈচিত্র্য অতুলনীয়। এই অরণ্যের স্তন্যপায়ীদের মধ্যে উল্লেখযোগ্য হল জাগুয়ার, গোলাপি ডলফিন, তাপির, মানাতি, কাঠবিড়ালি, বাদুড় ইত্যাদি। পাখিদের মধ্যে উল্লেখযোগ্য হল ঈগল, টুকান, হোয়াইট জিন, দ্রুতগামী হামিংবার্ড এবং আরও রং বেরঙের অনেক পাখি। মাছের মধ্যে আছে মাংসাশী লাল পিরানহা, বিপজ্জনক বৈদ্যুতিক মাছ এবং স্বাদু জলের অন্যতম বড় মাছ পিরারুকু, যার ওজন একশো পঞ্চাশ কেজি পর্যন্ত হতে পারে। উভচর প্রাণীর মধ্যেও লাল চোখ বিশিষ্ট গেসো ব্যাঙের নাম না বললেই নয়। সরীসৃপের মধ্যেও আছে বিখ্যাত সাপ বোয়া, যা তার শিকারকে পেঁচিয়ে ধরে শ্বাসরোধ করে মেরে ফেলে। তাছাড়া রয়েছে কুমির, এলিগেটর, কচ্ছপ প্রভৃতি। এছাড়াও বিভিন্ন প্রজাতির পিঁপড়া, রং বেরঙের প্রজাপতি, শুঁয়োপোকা, আরও নাম না জানা আরও হরেক রকমের পোকামাকড়ের বসতি এই আমাজনে। বিশ্বের অন্যতম বিষাক্ত উভচর প্রাণী পয়জন ডার্ট ফ্রগ। এই ব্যাঙ এতটাই বিষাক্ত যে এদের একটা কামড় সরাসরি হৃৎপিণ্ড ও মস্তিষ্কে আঘাত করে। গাছে বসবাসকারী এক থেকে দেড় ইঞ্চির বেশি লম্বা ভয়াবহ বুলেট আন্ট। এই পিঁপড়ের একটি কামড় একটি মৌমাছির হুল ফুটানোর থেকে তিরিশ গুণ বেশি যন্ত্রণাদায়ক ও সর্বোপরি একটি বুলেটের আঘাতের মতন লাগে বলে এমন নামকরণ হয়। তিনশো পঞ্চাশের বেশি বৃহৎ সম্প্রদায়ের উপজাতির আবাসস্থল এই বনভূমি। এছাড়াও এখানে বাস করে প্রচুর ক্ষুদ্র ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠী, যার সংখ্যাটা দশ লাখেরও বেশি এবং এদের বেশিরভাগই ব্রাজিলীয়। এদের কিছু জনের আজ অবধি কোনো সম্পর্কই নেই এই বহির্বিশ্বের সাথে।
বৈচিত্র্যময় উদ্ভিদ প্রজাতির বাসস্থান হিসেবে সমৃদ্ধ এই আমাজনে বিশ্বের শতকরা পঁচিশ ভাগ ফার্মাসিউটিক্যাল ঔষধের গাছ আসে এই আমাজন অরণ্য থেকে। এই অরণ্যে যত গাছ বিজ্ঞানীরা ঔষধের জন্য পরীক্ষা করেছেন তার পরিমাণ মোট পরিমাণের মাত্র এক পার্সেন্ট। বাকি নিরানব্বই পার্সেন্ট গাছই এখনও পরীক্ষা করা সম্ভব হয়নি। কে জানে, সেই বাকি নিরানব্বই পার্সেন্ট গাছে হয়তো রয়ে গেছে বিভিন্ন নতুন কোনো রোগের চিকিৎসা। তবে অপরিকল্পিতভাবে বন নিধনের কারণে দিন দিন আমাজন তার স্বকীয়তা হারাচ্ছে এবং এর প্রভাব পড়ছে বৈশ্বিক উষ্ণায়নে। তাই আমাজন রক্ষায় এখনই বিশ্বমহলকে সোচ্চার হওয়ার দাবি জানিয়ে আসছেন পরিবেশ বিশ্লেষকরা।